এনফিল্ড রাইফেল কি? এনফিল্ড রাইফেল কাকে বলে? এনফিল্ড রাইফেল বলতে কি বুঝো? এনফিল্ড রাইফেল ছিল 19 শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ সেনাবাহিনীতে প্রবর্তিত একটি উন্নত মানের মুখবন্ধনী রাইফেল। এর পুরো নাম ছিল প্যাটার্ন 1853 এনফিল্ড রাইফেল। এটি এর আগের মাস্কেটগুলোর তুলনায় অনেক বেশি নির্ভুল এবং কার্যকর ছিল। এনফিল্ড রাইফেলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল এর রাইফেল্ড ব্যারেল। ব্যারেলের ভেতরের দিকে প্যাঁচানো খাঁজ, রাইফেলিং থাকার কারণে ছোড়া বুলেটটি ঘুরতে ঘুরতে যেত, ফলে এর পাল্লা এবং নির্ভুলতা অনেক বেড়ে গিয়েছিল। এই রাইফেলটি ভারতীয় সিপাহী বিদ্রোহের একটি গুরুত্বপূর্ণ কারণ হিসেবেও পরিচিত। এর কারণ ছিল এই রাইফেলের টোটা, কার্তুজ। এই টোটার মুখ দাঁত দিয়ে কেটে বন্দুকে ভরতে হতো। সৈন্যদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে এই টোটায় গরু ও শূকরের চর্বি মেশানো আছে। গরু হিন্দুদের কাছে পবিত্র এবং শূকর মুসলমানদের কাছে অপবিত্র হওয়ায় এই গুজব হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের সৈন্যদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এবং বিদ্রোহের জন্ম দেয়।